আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে চলে আসলাম একটি বাগানে। দেখেন বাগানটা সুন্দর দেখা যায় কিনা। গজারে বাগানে চলে আসলাম। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই দেখেন পাশে রোড, এই রোডের পাশে গজারে বাগান দুই সারিতে, বিশাল বিশাল গানা, এক এক গাছ। কি? এই এদিকে দেখ, এদিকে দেখ। হ্যাঁ, এই দেখেন শুধু বাগান আর বাগান। আবার এই বাগানের ভিতরে ফাঁকে ফাঁকে চাষাবাদও করে। ওই দেখেন দেখা যাচ্ছে ওইদিকে ওই চাষাবাদ চাষাবাদ করে ফাঁকে ফাঁকে বাগানের ভিতরে। হ্যাঁ দেখেন, আবার এই গজারে বাগানের ভিতরে চাষাবাদ করে, আবার এই ছাগল ছাগল পালন করে, তারপরে মুরগি পালন করে, মানে অনেক কিছু। বাগান কিন্তু সরকারি, কিন্তু মানুষ অনেকভাবে অনেক সুবিধা নিচ্ছে, মানুষ অনেক উপকার নিচ্ছে। এবং ওইগুলোতে পাতা হয় এই গাছের, এই গাছের দেখেন সামনে দেখাবো যে গজারি গাছের যে পরিমাণে পাতা, আল্লাহ আকবার। গ্রামে গঞ্জে পাতা পাইলে দেখেন পাতার কি অবস্থা। এই যে পাতা দেখা যাচ্ছে গজারি গাছের পাতা দিয়া, দেখছেন, মানে লালকের কোনো অভাব নেই অঞ্চলে।
এটা ধরো,
দেখেন পাতার অবস্থা দেখছেন। একটু বাগানের ভিতরে ঢুকলাম, দেখেন কি অবস্থা। আল্লাহ, পাতা কারে কয়, আর বাগানকে বাগান, বিশাল এরিয়া। দেখেন যে পাতা পড়ে আছে, আরে আল্লাহ রে আল্লাহ, দেখছেন কি।